ও ভাবি, এখন কত করে দিচ্ছেন?
অরুণ ভাই, শুধুমাত্র আপনার জন্য মাত্র 500 টাকায়।
বলেন কি, এত সস্তা? আর ম্যাক্সি কত করে দিচ্ছেন?
অরুণ ভাই, সব জায়গায় ইচ্ছামি করেন না, যেদিন বাতে পড়বেন ঘোড়া দিয়ে কাটতে দেবে।
আচ্ছা, আগে তো তুমি প্রতিদিন মদ খেয়ে বাসায় আসতা, এখন খাও না কেন?
মদ খাইলে হুশ জ্ঞান কিছু থাকে না, মানুষ পকেটের টাকাও চুরি করে নিয়ে যায়, তাই মদ খাওয়া ছেড়ে দিছি।
দেখো, আমারে কিন্তু সন্দেহ করবা না, আমি কিন্তু তোমার পকেট থেকে কোনো দিন টাকা নেই নাই।
তার মানে মদ খাওয়া ছেড়ে দিছি, তাতে তোমার বড় ক্ষতি হয়ে গেল, তাই না? আসেন আসেন, সুন্দর মেয়েদের জন্য সিঙ্গারা ফ্রি।
ভাইয়া, সত্যি সত্যি সুন্দর মেয়েদের জন্য সিঙ্গারা ফ্রি?
জি ম্যাডাম, আপনি ঠিকই শুনছেন, সুন্দর মেয়েদের জন্য সিঙ্গারা ফ্রি।
ভাইয়া, তাইলে এক কাজ করেন, আমাকে 5টা দেন।
আগে টাকা দেন, তারপরে সিঙ্গারা।
আপনি তো বললেন সুন্দর মেয়েদের জন্য সিঙ্গারা ফ্রি, তাহলে কি আমি সুন্দর না?
তাইলে আগে আপনি নাক মুখ ধুয়ে দেখান।
অরুণ ভাই, এত সকাল সকাল কই যাচ্ছেন?
ভাবি, বাইকে তেল ভরতে যাচ্ছি, ভাইয়ের হেলমেটটা একটু দেন তো।
এইটা সরকার ভালো কাজ করছে, হেলমেট ছাড়া তেল দেবে না।
আমিও সিদ্ধান্ত নিছি কাল থেকে ব্লাউজের দোকান দেবো।
তুমি আমাকে ব্লক করছো কেন?
তুমি আমাকে কালো বললে কেন?
তো ব্লক করাতে ফর্সা হয়ে গেছো?
এই জানো, পাশের বাসার ভাই ভাবিকে বিষ খাওয়াইছে, কিন্তু মরে নাই।
বলো কি, এটা কেমনে সম্ভব?
ডাক্তার বলছে বিষে নাকি ভেজাল ছিল।
আমি বারবার ভাইরে বলছি ওই দোকান থেকে বিষ কিনেন না, আমি তিনবার কিনে ঠকছি।
এই, তুমি কয়বার কিনছো?
ভাবি, কোথায় আপনি? তাড়াতাড়ি দুধ নিয়ে যান।
কি সমস্যা, বারবার চাপেন কেন? একবার চাপলে হয় না?
কি করব, বারবার না চাপলে আপনি তো আবার আসেন না।
আপনার চেয়ে তো পেপারওয়ালা ভালো, চুপচাপ নিচে থেকে ঢুকায় দেয়।
তোর বয়স কত রে?
16।
কি বললি?
হ্যাঁ, 16।
5 বছর আগেও বললি 16, এখনো বলছিস 16।
আমি এক কথার মেয়ে, ঠিক আছে? ও তো ছল্লিবাজি কথা আমি বলি না। 5 বছর আগেও বলেছি 16, এখনো বলছি আমার বয়স 16, 10 বছর পরে।
বাসায় কেউ আছেন? এই গরিব ভিখারিকে কিছু দান করেন।
আপনি তো একজন সুস্থ মানুষ, আপনি খয়রাত করেন কেন? আর আপনাকে খয়রাত দিলে আমার কি লাভ হবে?
আপনার জন্য অনেক দোয়া করব, আপনার অনেক ধন সম্পত্তি হবে, বাড়ি হবে, গাড়ি হবে।
তাইলে এক কাজ করেন, এই দোয়াই আপনি আপনার নিজের জন্য করেন।
অরুণ ভাই, এত সকাল সকাল কই যাচ্ছেন?
ভাবি, বাইকে তেল ভরতে যাচ্ছি, ভাইয়ের হেলমেটটা একটু দেন তো।
এইটা সরকার ভালো কাজ করছে, হেলমেট ছাড়া তেল দেবে না।
আমিও সিদ্ধান্ত নিছি কাল থেকে ব্লাউজের দোকান দেবো।
তুই যা পারিস করে নে, আমি আর তোর ভাত খাবো না।
তোরে আর কি করে বুঝই রে আমি?
আমি তোর কোনো কথা বুঝতে চাই না।
এই কি রে, তোকে আবার কি হলো?
আরে এই শালিরে আমি তিনবার করে দিই, তাও এই শালি কয় আমার ভাত খাবে না।
মানে?
আরে মানে হচ্ছে আমি ওরে তিনবার করে রাইন্দে দিই।
ও, তা একটু ভালো করে করলেই তো হয়। শুয়োরের বাচ্চা, তোর কথায় একটু টানা পেছানো।
ঠাকুরপো, তুমি আমার কথাটা শোনো, একটা বিধবা মেয়ে দেখে তুমি বিয়ে করে নাও।
না, আমি বিধবা মেয়েকে বিয়ে করবো কেন?
কারণ তোমার মুখের যা অবস্থা, তোমাকে আইবুড়ো মেয়ে কেউ দেবে না।
ভাবি, কোথায় আপনি? তাড়াতাড়ি দুধ নিয়ে যান।
কি সমস্যা, বারবার চাপেন কেন? একবার চাপলে হয় না?
কি করব, বারবার না চাপলে আপনি তো আবার আসেন না।
আপনার চেয়ে তো পেপারওয়ালা ভালো, চুপচাপ নিচে থেকে ঢুকায় দেয়।
এই, মসজিদ কমিটির লোকজন তোমাকে ধরে পিটাইছে কেন? কি করছো তুমি?
মসজিদের মিটিং চলতেছিল, আমি হুজুরে জিজ্ঞেস করলাম, হুজুর গরু চুরি করে যদি কুরবানি দেওয়া হয় তাহলে কি কুরবানি হয়?
এর জন্য সবাই তোমাকে মারতে পারে না। আসল কাহিনী কি হয়েছে সেটা বলো।
মার খাওয়ার পরে জানতে পারি মিটিংটা ছিল হুজুরের কোরবানির গরু চুরি হয়ে গেছে।